সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো আজকের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি বেসামরিক পদ। তো প্রকাশিত হয়েছে 22শে কার্তিক 7ই নভেম্বর 2025। তো সম্মানিত দর্শক, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ, এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, নৌবাহিনী, সেনাবাহিনী, পুলিশ, ডিফেন্স, ব্যাংক, এনজিও যা আছে যতগুলো প্রতিষ্ঠান রয়েছে সবগুলোরই আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি, যে বিজ্ঞপ্তিগুলো সার্কুলার ছাড়া হয়। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তির আমরা বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের বলে রাখি, এই ভিডিওটি যদি ভালো লাগে কিংবা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার আরও দুই এক ভাই বোনের উপকারে আসতে পারে। তো সম্মানিত দর্শক, বেশি কথা বাড়াচ্ছি না, চলুন বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ বিমান বাহিনীর সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পঞ্চম ও ষষ্ঠ গ্রেডের বেসামরিক পদ শূন্য পদ সমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে junior air force civ.bf.mil.bd ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো অনলাইনে আবেদন, অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো সম্মানিত দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে 1 নম্বরে নির্বাহী প্রকৌশলী এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার 43,000 টাকা থেকে 69,850 টাকা পঞ্চম গ্রেডে 4টি পদ সংখ্যা রয়েছে। বয়স যোগ্যতা লাগবে 40 বছর বয়স লাগবে। তো যোগ্যতা লাগবে স্বীকৃত ইনস্টিটিউট বিশ্ববিদ্যালয় electrical, electronics, mechanical, aerospace, avionics, CHA বা টেলিকমিউনিকেশন বিষয়ে স্নাতক ডিগ্রি, তবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা সার্টিফিকেট সমানের পরীক্ষায় একমত বিভাগ ও সিজিপিএ পাস থাকিতে হইবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নির্বাহী প্রকৌশলী মেকানিক্যাল এখানে দেখতে পাচ্ছেন 43,000 টাকা থেকে 69,850 টাকা পঞ্চমতম গ্রেডে একটি পদ সংখ্যা রয়েছে, বয়স 40 বছর। তো এখানে যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বিশ্ববিদ্যালয় হইতে electronics, mechanical, airforce, aerospace, avionics, COS, telecommunication বিষয়ে স্নাতক ডিগ্রি, তবে সার্টিফিকেট মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় একমত বিভাগ সিজিপিতে পাস থাকিতে হইবে। সংশ্লিষ্ট বিষয়ে 10 বছরের অভিজ্ঞতা লাগবে। তো নির্বাহী প্রকৌশলী ইলেকট্রনিক্স একটি পদ সংখ্যা 40 বছর বয়স। তো যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে electronical, electronics, mechanical, air force, avenue, CO, telecommunication বিষয়ে স্নাতক ডিগ্রি, তবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় একমত বিভাগে সিজিপিতে 5 বছর পাস থাকিতে হইবে। তো অবশ্যই 10 বছরের অভিজ্ঞতা লাগবে। তো সিস্টেম অ্যানালিস্টে দেখতে পাচ্ছেন একজন পদ সংখ্যা অনূর্ধ্ব 40 বছর বয়স। তো যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় computer science and engineering, electronic engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি। তো অবশ্যই এটি এই পদের জন্য 3 বছরের 3 বছরের চাকরি এবং সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হইবে। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র প্রোগ্রামার হচ্ছে 43,000 টাকা থেকে 69,850 টাকা বেতনে পঞ্চম গ্রেড, একটি পদ সংখ্যা, বয়স দেখতে পাচ্ছেন 40 বছর। তো এখানেও সেম বিজ্ঞপ্তি এবং সেম হচ্ছে আপনার যোগ্যতা লাগবে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে উপবিভাগীয় প্রকৌশলী 35,500 টাকা থেকে 67,010 টাকা ষষ্ঠ গ্রেডে, একটি পদ সংখ্যা রয়েছে, বয়স সীমা 32 বছর, তবে সরকারি কর্মচারী গণের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য রয়েছে। তো এখানে যোগ্যতা লাগবে স্বীকৃত ইনস্টিটিউট বিশ্ববিদ্যালয় ইলেকট্রনিক্স, এরোস্পেস, এভিনিক্স, টেলিকমিউনিকেশন বিষয়ে স্নাতক ডিগ্রি, তবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা এক বিভাগ বা সিজিপিতে পাস স্নাতক ডিগ্রিতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে থাকিতে হইবে। তো সংশ্লিষ্ট ক্ষেত্রে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন যে মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার 35,500 টাকা থেকে 67,010 টাকা ষষ্ঠ গ্রেডে, দুইটি পদ সংখ্যায় 35 বছর পর্যন্ত বয়স হচ্ছে। তো এখানে যোগ্যতা দেখতে পাচ্ছেন যে 4 বছরের অভিজ্ঞতা লাগবে এবং কম্পিউটার সায়েন্স স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্সেই লেখাপড়া লাগবে। তো সম্মানিত দর্শক, অনলাইনে আবেদনপত্র পূরণ ফরম এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স 4 ডিসেম্বর 2025 তারিখে 18 বছর সর্বোচ্চ 4 নং কলমে বর্ণনা অনুযায়ী হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান এবং পরবর্তীতে সংক্রান্ত বিধিবিধান সংশোধিত হলে তা অনুসরণ করা হবে। প্রিলিমিনারি লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। তো সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি, 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দাখিল করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন মেয়র কর্তৃক প্রদত্ত সনদপত্র, আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র, কাগজপত্র। আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র, আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ বা সমাজসেবা অধিদপ্তর মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষের কর্তৃক অনাপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। বৈধ জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক কপি প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা আর কৃতক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। কোনো কারণ দর্শানো ব্যক্তিকে কর্তৃপক্ষ পদের জন্য হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি সংশোধন বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। আবেদনকারী যদি কোনো তথ্য গোপন করে এবং পরবর্তীতে তা শনাক্ত হয়, সেক্ষেত্রে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তার নিয়োগ দেশে বাতিল করা হবে। তো অর্জিত শিক্ষাগত যোগ্যতা গোপন রেখে পরবর্তী তা প্রকাশ করে পদোন্নতি বা অন্য কোনো বৈধ সুযোগ দাবি করলে তা গ্রহণযোগ্য হবে না। তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থী junior air force cab.bf.mil.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন যে আবেদন শুরুর তারিখ 9 ডিসেম্বর 2025 সকাল 9 ঘটিকা। আবেদন এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 4 ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। তো সম্মানিত দর্শক, উক্ত সময়সীমার মধ্যেই আগ্রহী প্রার্থীগণ যথাযথভাবে ফি অনলাইনে প্রদানের পর রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমেই অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ডের মাধ্যমে আবেদনপত্র পূরণ করে চূড়ান্তভাবে নিরীক্ষণের পর সকল তথ্যের সঠিকতা নির্ভুলভাবে সম্পর্কে নিশ্চিত হলে অনলাইনে সাবমিট অথবা জমা দান করবেন। আবেদনপত্রটি জমা দানের পর পরবর্তী সময়ে অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে আবেদনপত্র, অ্যাপ্লিকেশন ফর্ম এবং প্রবেশপত্রের অ্যাডমিট কার্ড, মৌখিক লিখিত ব্যবহারিক পরীক্ষা প্রবেশপত্রের PDF copy download করা যাবে। অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্রটি আবেদনপত্র গ্রহণের নির্ধারিত সময়সীমা শেষ হওয়ার পর প্রার্থীর মোবাইলে SMS ওয়েবসাইটের মাধ্যমে অ্যাডমিট কার্ড ডাউনলোডের বিষয়ে অবহিত করা হবে। তো আবেদনকারীকে অ্যাডমিট কার্ড এবং প্রতিটি ট্রেডের জন্য আলাদা রোল নম্বর উল্লেখ করা থাকবে, যা লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্র কক্ষ নির্ধারণের জন্য ব্যবহৃত হবে। রোল নম্বর দিয়ে পরীক্ষার জন্য নির্ধারিত কক্ষ খুঁজে পেতে এই রোল নম্বরটি সাথে সাথে ট্রেডের নাম উল্লেখ করে সহায়তা পাওয়া যাবে। তো আবেদনপত্রটি পূরণ করার সময় প্রাথমিক সতর্কতার সাথে নির্ভুলভাবে আবেদনপত্রের সকল তথ্য পূরণ করতে হবে। প্রদানকৃত তথ্য পরবর্তীতে কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, তাই আবেদনপত্র সাবমিট করার পূর্বে ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। তো সম্মানিত দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে junior air force cab.bf.mil BD ওয়েবসাইটে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে সকল প্রয়োজনীয় তথ্য পূরণ করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন ফি বাবদ 200 টাকা এবং 50 টাকা অনগ্রসর নাগরিকদের জন্য 50 টাকা প্রদান করতে হবে। আবেদনকারীকে গ্রহণ করতে হবে। আবেদনকারীকে উল্লেখ্য যে অনলাইনে নির্ধারিত ফি প্রদানের সময় mobile banking, credit card, debit card সহ অন্যান্য মাধ্যমের জন্য প্রযোজ্য সার্ভিস চার্জ 205 টাকা 12 পয়সা এবং অনগ্রসর নাগরিকদের জন্য সার্ভিস চার্জ 51 টাকা 28 পয়সা টাকা প্রদান করতে হবে। তবে অন্য কোনো কার্ড বা মাধ্যমের ক্ষেত্রে সার্ভিস চার্জ ভিন্ন হতে পারে। উল্লেখিত টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। প্রাপ্ত অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে প্রদানকৃত তথ্যগুলি যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে ভালোভাবে সকল তথ্যের সঠিকতা সম্পর্কে নিজে শতভাগ নিশ্চিন্ত হবেন। তো সম্মানিত দর্শক, আশা করি যে ভাই বোনেরা চাকরি খুঁজতেছেন, ছবির সাইজ এবং স্বাক্ষরের সাইজ কত দিতে হয় আপনারা আশা করি জানেন। তো সম্মানিত দর্শক, সম্পূর্ণ বিষয়ে আলোচনা করার চেষ্টা করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইল নম্বর, ইমেলের ক্ষেত্রে অবশ্যই নিজের মোবাইল নম্বর, ইমেল প্রদান করতে হবে। যদি কোনো প্রার্থী নির্ধারিত কোটার জন্য যোগ্য না হয়েও সেই কোটা নির্বাচন করেন, তাহলে মিথ্যা তথ্য প্রদানের জন্য আবেদনপত্রটি সরাসরি বাতিল করা হবে এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো সম্মানিত দর্শক, আবেদন করতে কোনো সমস্যা হলে একটি হটলাইন নম্বর রয়েছে, কল করে সকাল 9 ঘটিকাতে বিকাল 5টার মতো 5 ঘটিকা সরকারি ছুটির দিন সহ ব্যতীত অথবা এখানে একটি ইমেল রয়েছে। আবেদনের জন্য নির্ধারিত সময়সীমার পরে কোনো প্রকার অভিযোগ সমস্যা গ্রহণযোগ্য হবে না। তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে mod.gov.bd, Bangladesh বিমান বাহিনীর ওয়েবসাইট bf.mil.bd এবং অনলাইন আবেদন করার পোর্টাল জুনিয়র এয়ারফোর্স CAB bf.mil.bd এ নিয়োগ বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে এবং নিয়োগের ফলাফল সহ যাবতীয় তথ্যাদি সময়ে সময়ে হালনাগাদ করা হবে। তো প্রিলিমিনারি লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য যথাযথ কর্তৃপক্ষের কৃতক নির্ধারিত সময় স্থানে চূড়ান্ত বলে বিবেচিত হবে। লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষার সময় পরিবর্তনের কোনো অনুরোধ গ্রহণযোগ্য হবে না। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো সম্মানিত দর্শক, যতটুকু বিস্তারিত ছিল সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি কোনো কাজে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করতে পারেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমেই আমার এই ভিডিওটি দেখে আরেক দুই এক ভাই বোনের কাজে আসতে পারে। তো আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, আরও যে বাকি প্রতিষ্ঠানগুলো হয়ে আছে সবগুলোরই কিন্তু আমরা ভিডিওর আপডেট এবং বিজ্ঞপ্তির আপডেট দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমার এই জায়গাটি সমস্যা রয়েছে, তো অবশ্যই ভুলগুলো শুধরানোর চেষ্টা করব। তো ধন্যবাদ।